আমরা অনেকেই বাড়িতে আতা বা শরীফা গাছ লাগিয়ে থাকি, কিন্তু সবার আতা গাছের ক্ষেত্রে একটি কমন প্রবলেম হয়ে থাকে, আতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসলেও তা ফলে পরিণত হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আতা গাছে ফুল আসলে তা ফলে পরিণত করবেন। নমস্কার, আপনারা দেখছেন YouTube channel Garden View Tips. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এটি আমার লাল ভ্যারাইটির আতা। গাছটির বয়স 2 বছর। এই গাছটি থেকে গত বছর আমি দুটি আতা পেয়েছিলাম। আশা করছি এবছরও আমি বেশ কিছু আতা পাবো। বন্ধুরা, আজকের ভিডিওতে আতা গাছের ফুল থেকে ফল না হওয়ার সমস্যা ও এই সময় কী ধরনের সার প্রয়োগ করতে হবে তাই নিয়ে আজকের ভিডিওটি। আতা গাছের ফল না হওয়ার প্রধান কারণ ঠিকমতো পলিনেশন না হওয়া। আতার ফুলে পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র থাকলেও একসাথে কখনো সক্রিয় থাকে না, তাই আতা গাছের ফুল নিজেকে নিষিক্ত করতে পারে না। এক্ষেত্রে আপনাদের করতে হবে হ্যান্ড পলিনেশন। এই সময় দিতে হবে বিশেষ একটি খাবার যা আতা গাছের ফুলগুলিকে দ্রুত ফলে পরিণত করবে। সঠিকভাবে পলিনেশন না করতে পারলে ফুলগুলি ফলে পরিণত করতে পারবেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আতা গাছে যখন ফুল আসবে তখন আপনাদের বিশেষ একটি খাবার দিতে হবে। এমনিতে আতা গাছ খুব বেশি সার পছন্দ করে না, বছরে খুব সামান্য পরিমাণে খাবারই এই গাছে দিতে হয়। মনে রাখবেন, শুধু এই খাবারটি ছাড়া অন্য কোনো খাবার এই সময় গাছে কিন্তু প্রয়োগ করা যাবে না। আতা গাছে ফুল ঝরে যাওয়া একটি কমন সমস্যা। আতা গাছে ফুল আসলে বেশিরভাগ ফুলই ঝরে যায়, তাই গাছে ফুল আসলেই আপনাদেরকে অনেক বেশি যত্ন নিতে হবে। গাছে ফুল আসলেই সালফেট অফ পটাশ ব্যবহার করুন, গাছে ফুল ঝরার সমস্যা অনেকটাই কমে যাবে। আতা গাছে ফুল আসলে কোনো কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করা যাবে না, তাতে ন্যাচারাল পলিনেশনে সমস্যা হবে। মনে রাখবেন, আতা গাছে ফুল আসা থেকে ফলে পরিণত হওয়া পর্যন্ত কোনো কিছু স্প্রে করা যাবে না। বন্ধুরা, আতার ফুল সঠিকভাবে পলিনেশন করতে না পারলে ফুলগুলি ফলে পরিণত করতে পারবেন না। অনেকেই হয়তো হ্যান্ড পলিনেশন করে থাকেন, কিন্তু ফুলগুলি ফলে পরিণত হয় না। সঠিক নিয়মে হ্যান্ড পলিনেশন করতে না পারলে এই সমস্যার সমাধান করা যাবে না। চলুন দেখে নেই কীভাবে আপনারা সঠিক নিয়মে হ্যান্ড পলিনেশন করবেন।
বন্ধুরা, আতা গাছের কোন ফুলটি হ্যান্ড পলিনেশনের জন্য একদম সঠিক, সবার আগে সেই ফুলটি আপনাদের নির্বাচন করতে হবে। আতা গাছের ফুল উভলিঙ্গ হয়ে থাকে, একটি ফুলে পুরুষ ফুল ও স্ত্রী ফুল দুই থাকে। ফুলটি যখন ফোটে কয়েক ঘন্টা পর্যন্ত স্ত্রী ফুল থাকে এবং তার কয়েক ঘন্টা পরে সেটি পুরুষ ফুল হয়ে যাবে। প্রথম অবস্থায় গর্ভকেশর চক্র থাকে, পরবর্তীতে পুংকেশর চক্রের আবির্ভাব হয়। তাই আপনাদেরকে হ্যান্ড পলিনেশন করে গাছের ফলন বাড়াতে হবে, বিশেষ করে যারা ছাদ বাগানে টবে আতা গাছ লাগিয়েছেন। বন্ধুরা, এই হ্যান্ড পলিনেশনের মাধ্যমে ছাদ বাগানে প্রচুর পরিমাণে আতা ফল পাওয়া যায়। তাই এই হ্যান্ড পলিনেশন ছাদ বাগানে আপনাদেরকে করতেই হবে। এর পাশাপাশি গাছে জলের ব্যবস্থা আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। বন্ধুরা, যেহেতু এই সময় গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা মিলেছে, তাই ফুল আসলে গাছের জলের চাহিদা বেড়ে যায়। জলের অভাব যাতে না হয় সেদিকে আপনাদেরকে নজর রাখতে হবে। আপনার টবের মাটি যাতে শুকিয়ে না যায় সেদিকে নজর রাখুন। টবের মাটি শুকিয়ে গেলে সমস্ত ফুল ঝরে পড়ে যাবে। নিয়মিত টবে জল দিন। এই সময় গাছে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করবেন না। ন্যাচারাল পলিনেশনের ক্ষেত্রে যে সমস্ত সাহায্যকারী পতঙ্গ ফুলে পরাগায়ন ঘটাতে সাহায্য করে, এই কীটনাশক ও ছত্রাকনাশকের প্রভাবে মারা পড়ে। এই ফুলটি লক্ষ্য করে দেখুন, ফুলটি সম্পূর্ণ ফুটে গেছে। এই ফুলটি পলিনেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। পাশে আরেকটি ফুল দেখাবো, যেই ফুলটি এখনও পলিনেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়নি। আপনারা এইভাবে ফুল দেখে নির্বাচন করবেন কোন ফুলটি পলিনেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। কীভাবে করবেন পলিনেশন? প্রথমে একটি ফুটে যাওয়া ফুলের থেকে পরাগরেণু সংগ্রহ করে নিতে হবে। আপনারা একটি ছোট ব্রাশ নিয়ে খুব সাবধানে পরাগরেণু সংগ্রহ করবেন। এরপর ফুটে যাওয়া ফুলগুলিকে পরাগায়ন করবেন।
পরাগরেণু সংগ্রহ করা তুলিটি দিয়ে ফুটে যাওয়া ফুলগুলিতে পরাগরেণু লাগিয়ে দেবেন। এইভাবে সমস্ত ফুটে যাওয়া ফুলগুলিতে লাগিয়ে দেবেন। বন্ধুরা, এইভাবে যদি হ্যান্ড পলিনেশন করতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই ফুলগুলি থেকে ফলে পরিণত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।